আপনার বাংলা এডিশন ওটা তো আমি খায়া দিব ভাইজান, আমি ওপেনলি বললাম আপনার বাংলা এডিশন আমি খায়া দিব, আপনি যা পারেন করুন, I don't care ভাইজান। নক নক ইবলিশ ভাইজান হুনতাছুন? আপনার আমি গতকালকে এত করে কইলাম আপনি খালি একটা মার্ক জুকারবার্গের ফোন লাগায় কইন আপনার পেজ আপনারে ফিরাই দিব। আপনি আমার কথা তো শুনলেন না। মার্ক জুকারবার্গকে ফোন না লাগাইয়া আপনি কিতা করলেন? আপনি সকালবেলা আমার একটা থ্রেট মেসেজ পাঠাইলেন, ওইখানে লিখলেন আপনি নাকি চারজন লোক রেডি করে রাখছেন, আমি বাংলাদেশে গেলে আমার নাকি কিতা কিতা করবেন। ভাইজান আমারও তো কিছুই করবার পারলেন না, আপনার পেজ তো আরেকটা গেল। মানে মার্ক জুকারবার্গকে আপনার ফোন লাগানোর কথা ছিল, সেই জায়গা থেকে তারা আমাকে কেন জানি ইমেল করলো যে আপনার আরেকটা পেজ গেছে গিয়া, এখন আপনি কিতা করবেন? কিছু করার নাই ভাইজান, কুল, ঠান্ডা থাকেন। যত আপনি আমার পিছনে লাগবেন, আমি আগেও বলেছি don't underestimate me, আমাকে আন্ডার এস্টিমেট করেন না। আর যেই তথাকথিত ভিডিও নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন, সেই ব্ল্যাকমেলের যুগ আমি পেরিয়ে এসেছি। ওটা নিয়ে আমি আমার বাচ্চাদের জন্য চিন্তা করতেছিলাম, আহা আমার বাচ্চারা কি ভাববে, ফেক হোক আর যাই হোক, এটা নিয়ে আমার বাচ্চাদের উপর কি ইম্প্যাক্ট করবে, এটা নিয়ে আমি ওয়ারিড ছিলাম। কিন্তু ভাইজান আমার চিন্তা তো চলে গেছে ভাইজান, আপনি এখন কি তা করবেন এটা এখন আপনি চিন্তা করুন। আপনার বাংলা এডিশন ওটা তো আমি খায়া দিব ভাইজান, আমি ওপেনলি বললাম আপনার বাংলা এডিশন আমি খায়া দিব, আপনি যা পারেন করুন, I don't care ভাইজান। ইলিয়াস হোসেনের কালকে যে পেজটা গিয়েছিল, আরও যে পেজটা আছে সেটাও আজকে চলে গেল, আলহামদুলিল্লাহ। সুতরাং সে এরপর থেকে যদি আরো কোনো পেজ ক্রিয়েট করে সেগুলোকেও ধ্বংস করা হবে একটার পর একটা। ইলিয়াস হোসেন আমাকে প্রতিদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে তার একটা থ্রেট মেসেজ পাই, সে আমার ফোন নাম্বার থেকে শুরু করে আমার সমস্ত কিছু এক্সপোজ করে দিয়েছে। আর তার যারা অনুসারী, যেই গাধাদের দল, তারাও হচ্ছে সেই মোতাবেক ফোন করে থাকে, যদিও সেই নাম্বার আমার কাছে নাই, তারা ওই নাম্বারে ফোন করে, ওটা জাস্ট একটা আমার অফিসে ফেলে রাখা নাম্বার। আমি এতটাই গাধা গর্ধব না যে আমি আমার ব্যক্তিগত নাম্বার ইবলিশের মতো একজনকে আমি দিয়ে দিব, রাইট? তো সেই জায়গা থেকে ইবলিশ আমার যেই অফিসিয়াল যে নাম্বারটা জানতো, যে নাম্বারে সবাই বেসিক্যালি ফোন করে, সেই নাম্বারটা সে পাবলিক করে দিয়েছে। সো আমিও আপনার নাম্বারটা পাবলিক করে দিয়েছি, আপনারা সবাই তাকে ফোন করুন, ফোন করে জানুন হাতের কিতা কিতা লাগবে আর হাতের কিতা কিতা হইছে। ওকে, সো খান, রিল্যাক্স, চিল। এখন আপনি পার্টি করেন, আমরা একটু ঠান্ডা থাকি, শান্তিতে থাকি। চুজ।